আমরা শিশু একাডেমি পৌঁছে গেছি। একটু আগে নেন, ওইটা ওইখানটা নিয়ে নেন, বাস একটু ওখানে। এটাও ভাঙছে, দেখছেন?
রেখে দেন, রেখে দেন। লাঙ্গল মার্কা। ওই গাছ কেটে দেখতে হবে। 100 টাকা ডাবলটা, সিঙ্গেলটাই নাকি 80 টাকা ভাই।
এটা ডাবল তুমি কই দেখছো? স্টিক তো একটাই, স্টিক তো একটাই। বেলফুল একটা বের হয়েছে,
কাপ হলো কি? এটা কাপ না?
আসো।
হ্যাঁ, আমরা বুঝুন করতে তুমি বালা দেখে একটা বলো, এটা করো।
ছোট বের করবেন না,
এই এগুলো ছোট, বড়গুলো মাটি, খালি মাটি ভরা।
বড়। আর গাছ সার, আবার নতুন কিছু গাছ কিনেছি, বেলি ফুলের কালেকশন ছিল না, কিনলাম। অনেক দিন পর এই সন্ধ্যাটা রাস্তায় আর কি, অনেক দিন পর, দেশে ঝামেলা লাগার পর থেকে আর বের হওয়া হয় নাই, এই প্রথম বের হওয়া। High court, metro rail, metro রেলের রাস্তায়, কিন্তু মেট্রো রেল তো এখন চলাচল করছে না। ইনশাআল্লাহ খুব দ্রুতই ভালো ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে গাছ নিয়ে একটু, গাছের পরিচর্যা নিয়ে একটু ভিডিওটা করব। আমার ভাইয়ের বউ আমার নতুন বাসায় আসার, আমার বেলকনিটার পছন্দ হয়েছে, তাও আমাকে কয়েকটা গাছ কিনে দিয়ে গেছে। কাঠগোলাপের গাছ, তুলসী গাছ, অ্যালোভেরা, আমি আবার আনলাম নীলকণ্ঠ, বেলি ফুল, চায়না বেলি, এগুলো মিলায় কালকে আবার একটু শিশু একাডেমি থেকে, শিশু একাডেমির সামনে থেকে গাছগুলো নিয়ে আসলাম। ওই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেব। এবং এখন আমি একটু আমার গাছগুলা কালকে রাতে আমি লাগিয়ে ফেলছি, কারণ দিনের বেলা যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, এত সময় পাবো না। তবে এখন মাটি টাটি দেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের পর্বটি। এই গাছটা দিয়েছে, এই যে তুলসী গাছ, যে অ্যালোভেরা, মানে আমার যেগুলো ছিল না, ও গোলাপের কথা বলেছিল, গোলাপ আমার টিকে না আর কি। আর আমি আনছি এই বেলি ফুল, এটাকে বোধহয় চায়না বেলি বলে নাকি যেন বলে, এই মুহূর্তে ভুলে গেছি। আর আনছি যে নীলকণ্ঠ, আমিও আনছি তিনটাই। তো এই গাছগুলো কালকে রাতেই লাগিয়ে ফেলছি, কিন্তু প্রপার মাটি দেওয়া হয় না। এখন এগুলোতে মাটি দেবো, আমি মাটি দেবো। আমার মাটি রাখা আছে, এই হলো মাটির বালতি, এখন মাটিগুলো দেবো। এই হচ্ছে মাটি, আমার আরও মাটি আছে ছাদে রেখে দিয়েছি। তাহলে শুরু করি মাটি দেওয়ার কাজটা। অনেক গরম পড়েছে, গাছগুলোর কি অবস্থা গরমের জন্য, গাছগুলো সব একেবারে নেতায় গেছে। এখন গাছে আমি মাটি দেবো। কি করবে তুমি? এই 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 পাগল, রাখো সাদ, প্লিজ, না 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 সাদ, কি অবস্থা দেখছেন অবস্থা, এই হলো অবস্থা। ওর পাগলামি চলতেই থাকে, পাগলামি শেষ নাই। দাও আমার ইয়ে করে দাও, আমার এটা এটা ঠিক করে দাও। গাছে মাটিগুলো দিয়ে নেই, আগে দেবো কি যে নীলকণ্ঠ। নীলকণ্ঠ ইয়েটার নাম শুনলেই ফুলের গাছের কথা মনে ফুলটার কথা মনে পড়লে আমার মনে হয় কি না, এই নীলকণ্ঠের সাথে রবীন্দ্রনাথের খুব ভালো একটা সম্পর্ক আছে আমার কাছে মনে হয়। কারণ এটা ওরা পূজা করে এই কারণে নাকি আমি ঠিক জানি না, তবে আমার কেন যেন মনে হয় যে এটার সাথে রবীন্দ্রনাথের খুব ভালো একটা সম্পর্ক আছে। নীলকণ্ঠ কোথাও দেখলে বা মনে পড়লেই মনে হয় যে এটা রবীন্দ্রনাথের ফুল। যেমন গোলাপ শুনলে মনে হয় না ভালোবাসার ফুল, ওই রকম আর কি। আমার এটাতে আমি দিয়ে দিয়েছি, পানি দেবো পরে, কারণ পানি দিলে আর এখানে বসতে পারবো না। দেখো একটু এখানে সেটিংটা দেখো, দেখা যায়। বেলকনিটার মধ্যে এত রোদ আসে।
দিচ্ছ কেন? কেন এরকম করতেছ? আমার মুখে তো ধুলা যাবে। আমাকে আল্লাহ নোংরা মাটি দিয়ে বানাইছে নাকি? ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি মাটি দিয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। কি অনেক দেরি হয়ে গেছে গাছে পানি দিতে। গাছটা ঠিক করবো বলে আর গাছে পানি দেওয়া হয় নাই। আমার এই গাছটা কিন্তু আমি সিলেট থেকে আনছিলাম, সিলেটের ইয়ে থেকে, সিলেট না কক্সবাজার থেকে আনছিলাম, কক্স টুডে থেকে। তোমাকে বলছি না আরো পানি লাগবে।
এটা আরো দুইবার রেফিল দিতে হইব, দুইটা তিনটা গাছ করতে।
করলা গাছটা বোধ হয় 3টা করলা হয়েছে। এই যে একটা গাছটার কি হয়েছে ঠিক বুঝতেছি না, গাছটা একটু নেতায় গেছে। তা বাঁচছে কি আমি ঠিক বুঝলাম না, বাঁধার জন্যই কি হয়েছে নাকি আমি বাঁচছি? নীলকণ্ঠগুলা কালকে ফুটেছিল। এই হচ্ছে আমার মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়া লাগাইছিলাম এইটাতে, আর ওই বেলকনিতে লাগাইছিলাম ওই কি বলার নাম, পানি, আমরা বলি কদু আর কি, কদু লাগাইছিলাম। মানে অ্যাক্সেসই করতেছো না, খালি গোসল করতে চাইতেছো এটা দিয়ে। যা ওই বেলকনিটা দেখা যায়, ওই বেলকনিটা একটু দেখাও তো।
আমার গাছে পানি দেওয়া শেষ, এখন এই জায়গাটা ক্লিন করব। কি অবস্থা, ক্লিন করার পর আবার দেখা হচ্ছে। আমি রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ভিডিওটা শেষ করিনি। এই হচ্ছে আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ ফুল ফুটেছে। বেলি ফুল দেখলে বলবেন জাস্ট ওয়াও, এত সুন্দর সুঘ্রাণ আসতেছে বলার বাইরে। এ হচ্ছে বাতাসের সাথে সাথে উঠতেছে, নড়তেছে। এ হচ্ছে আমার গাছ। করলাগুলোর খবর কি আছে ভাইচা?
এদিকে তো যাওয়াই যায় না।
এই যে করলা, করলা কালকে কেটে ভাজি করে ফেলবো।
ছোট তো অনেক, এটা বড় হইতো তো।
আর বড় হবে না, গাছই তো তুমি মেরে ফেলেছে, যে গাছ মেরে ফেলেছে।
গলা টিপ দিয়ে মারছি।
যাই হোক,
এটা কলা পাতার মধ্যে ইউজ করা যাবে না।
না ধরো না, রাতের বেলা গাছ ধরো না, আমি তো ইচ্ছা করে বেলি ফুল ভাঙতে পারতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলোর সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, সোরাস ওয়ার্ল্ড এবং Dhakaiya Maa. আল্লাহ হাফেজ। সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা রইল। শুভরাত্রি।